আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana's Collection থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। আজকে জমজমের কিছু ড্রেস দেখাবো। জমজম হচ্ছে এই গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা ড্রেস। এগুলা আপনারা বাইরেও ইউজ করতে পারবেন, রেগুলার বাসায় ইউজ করতে পারবেন। যারা ওই অফিস গোয়িং আপুরা আছে বা ভার্সিটিতে পড়ো আপুরাও কিন্তু এটা ইজিভাবে ক্যারি করতে পারবে। খুব সুন্দর করে আপনারা যখন লেস দিয়ে পাইপিং দিয়ে বানাবেন খুবই ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আমরা এভাবে পাচ্ছি। ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এইটার মধ্যেও আমরা দুইটা কালার পাবো, এটার মধ্যে দুইটা কালার পাবো। এটা হচ্ছে আপনার স্লিভস, খুব সুন্দর একটা স্লিভস এদিকে থাকবে, আরেকটা হচ্ছে এটা এদিকে থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে আমরা দুইটা কালার পাবো। দেখেন খুবই সুন্দর এই ব্যাক পার্ট ফ্রন্ট সাইডটা পাচ্ছি আমরা। আপনারা অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, কারণ এখন বাজারে অনেক রকম জমজম চলে আসছে। জমজম এখন আপনাদেরকে সাতশো টাকার কতগুলা কাপড় এগুলো বলতেছে জমজম, কিন্তু প্রিন্টও হয়তো বা একই থাকবে, কিন্তু আপনাদের অবশ্যই কোয়ালিটিটা চেক করে কিন্তু রিসিভ করতে হবে। আপনারা অবশ্যই চেক করে কিন্তু কোয়ালিটি চেক করে কিন্তু রিসিভ করবেন। এক হাজার টাকা জমজমের সাথে কখনো সাতশো টাকা জমজম তুলনা করতে আসবেন না। এটা হচ্ছে এটার দুপাট্টা, খুব সুন্দর একটা বড় সড়ো দুপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসের সাথে, একদম বড় সড়ো একটা দুপাট্টা, বড় নামাজি দুপাট্টা। এটা গেল একটা কালার। এরপর চলে যাচ্ছে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার পাবেন। আমাদের পেজ ভিজিট করে এটার আরেকটা কালারটা দেখে নেবেন। এরপর চলে যাই আমরা এই কালারটাতে। এটা হচ্ছে একটা ভাইরাল ড্রেস। যা যা আবার রিস্টক হয়েছে সবগুলাই দেখাই দিচ্ছি, যা যা রিস্টক হয়েছে কিন্তু সবগুলাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস এটা নেভলুর মধ্যে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা পাচ্ছি এটা হচ্ছে স্লিভস, খুব সুন্দর একটা স্লিভস। আগের ডিজাইনের সাথে নতুনও কিছু ডিজাইন কিন্তু অ্যাড হচ্ছে, নতুন ডিজাইনগুলো আপনারা একটু পেজ ভিজিট করে দেখে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইড থাকছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন ফ্রন্টে পাচ্ছি আমরা। এরপর চলে যাচ্ছি এটার সালোয়ার পিস পাচ্ছি এক কালার মধ্যে, আর একদম বড় সড়ো একটা নামাজি দোপাট্টা, বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাচ্ছি। দেখেন এই যে একদম বড় একটা দোপাট্টা। যারা যারা এগুলো অর্ডার করবেন ঝটপট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। এরপর চলে যায় এই কালারটা, এটার মধ্যে কিন্তু আমরা কয়টা কালার পাইছি, এটার মধ্যে তিন থেকে চারটা কালার আসছে। আজকের ভিডিওতে এই কালারটা দেখাই দিচ্ছি, বাকি কালারগুলো হচ্ছে আপনারা আমাদের পেজ ভিজিট করে দেখে নেবেন। এটার অন্য কালারগুলো যাদের চাই তারা কিন্তু পেজ ভিজিট করে বাকি কালারগুলো দেখে নিতে পারেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, খুবই সুন্দর কালার আসছে, এইটা প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর আসছে। এরপর হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা স্লিভস পাচ্ছি আমরা।
এটার মধ্যে খুবই একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেস থাকছে। এটা এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্টে এই ডিজাইনটা পাচ্ছি, খুব সুন্দর একটা ফ্রন্টের ডিজাইন থাকছে। এরপর হয়ে যাচ্ছে সালোয়ার পিস এক কালার মধ্যে, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, বড় সড়ো একটা নামাজি দোপাট্টা, একদম বড় একটা নামাজি দোপাট্টা। দেখেন যারা যারা এগুলো অর্ডার করবেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর চলে যাই পরের ডিজাইনটা, এই ব্ল্যাক ড্রেসটা দেখেন, এই ব্ল্যাক ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে কারিশমার মধ্যে আসছে, এটা হচ্ছে কিন্তু কারিশমার মধ্যে আসছে, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস কারিশমার মধ্যে আসছে। এটা প্রিন্টটা দেখেন, এটা সালোয়ারও কিন্তু প্রিন্টেড থাকবে, সালোয়ার কিন্তু এক কালার থাকবে না, এটা সালোয়ারও কিন্তু প্রিন্টেড থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইন, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট আমরা এভাবে ডিজাইন পাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাক পার্ট। এরপর হচ্ছে এটার স্লিভস দেখেন, এটা এই যে এটা হচ্ছে এটার স্লিভস, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সুন্দর একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ারও পাচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে, সালোয়ার কিন্তু এক কালার না, এটা সালোয়ারও পাচ্ছে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস সামান্য একটু বাড়বে, এটার প্রাইস সামান্য একটু বাড়বে কিন্তু আপুরা। এটার এটা দুপাট্টাটা দেখেন, এটা দুপাট্টাটা দেখেন, এই যে জ্যাকওয়াট, জ্যাকওয়াট একটা দোপাট্টা কটনের মধ্যে, এর টাইপস একটা প্রিন্টের মধ্যে দোপাট্টা পাচ্ছি, তাই এটার প্রাইসটা কিন্তু একটু বাড়বে। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে এই ড্রেসের সাথে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এরপর চলে যায় আরেকটা ড্রেস, এটা এটা একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার একটা হিট ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট আমরা এভাবে প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্টে কিন্তু এভাবে থাকছে। এরপর এটা হচ্ছে স্লিভস, এই যে এটা হচ্ছে স্লিভস, ফ্রন্টে আমরা এভাবে পাচ্ছি ডিজাইনটা। এরপর এটার সালোয়ার পিস আর এটা হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। এটার মধ্যেও কিন্তু দুইটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার আছে। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।